এটা গ্যারেন্টির সাথে বলছি, with an absolute majority Congress will win the Lok Sabha seat of Karimganj, with an absolute majority, with মানে without any support of Mir Jafar Kamalaksha Dey Purkayastha. আর বরাকের বিধায়কগুলো মেরুদণ্ডহীন। রাম আমার, রাম হিন্দু ধর্মের, বিজেপির পৈতৃক সম্পত্তি নয়, হেমন্ত বিশ্ব শর্মার পৈতৃক সম্পত্তি নয়।
তো আপনি মানে এটাই বলছেন উনি পুরো, যেহেতু আপনি বলছেন মিয়াই বানিয়েছে, সেই মিয়াকে উনি
আর he is ungrateful, এরকমভাবে কমিউনালিজম করছেন। আমরা দেখুন, আজকে দুই ধর্মের মধ্যেই ভালো খারাপ থাকে।
হুম।
আজকে আমি হিন্দু ধর্মের ছেলে, আজকে একটা ব্যক্তি মানে যে কোনো দলের মধ্যে একটা ব্যক্তি যদি ভুল করে, I don't have right to blame the whole community. এটাতে বাতাবরণটা বাজে সৃষ্টি হয়। অ্যাকর্ডিং টু my knowledge, আমার ক্ষুদ্র নলেজ থেকে যেটা মনে হয়, পড়াশোনা করেছি তো, ক্ষুদ্র নলেজ থেকে যেটা মনে হয় যে এটাতে একটা বাজে বাতাবরণ সৃষ্টি হয়। যে ব্যক্তি দোষ করেছে, সে মাইনরিটিতে হোক, সে সংখ্যালঘু হোক, সে সংখ্যাগুরু হোক, হিন্দু হোক, মুসলিম হোক, সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। আমি একটা ব্যক্তির জন্য পুরো কমিউনিটিকে ব্লেম করে দিলাম, আর আমি একটা বাতাবরণ সৃষ্টি করলাম রায়টিংয়ের, এটাতে ধ্বংস হয়।
আচ্ছা, এরকম কমলাক্ষর সঙ্গে কি এইভাবে কোনো কিছু হয়েছে নাকি, যে কোনো ব্যক্তির সঙ্গে এই ধরনের হেচিং হয়েছে নাকি?
না, এটা আমি বলতে পারবো না, আমি এটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
আমরা যেহেতু
আর ওনার এই কথাটা বলার কারণটাও কি এটাও আমি জানি না, উনি কেন এই কথাটা বলেছেন। আর আমি পত্রিকাতে দেখে I was also strange যে কংগ্রেস হিন্দুদের বিল পাস হলে বিরোধিতা করে, then why didn't you protest at that time? My question to Kamalaksha Dey Purkayastha, honourable MLA,
আচ্ছা, আপনি বলছেন কমলাক্ষ দে পুরকায়স্থ উনি মীরজাফরের মতো কাজ করেছেন, উনি মীরজাফর
করে যাচ্ছেন, করছেন, till now he is doing, till now why he is not resigning from
করে যাচ্ছেন। তো আজ দেখেন বিজেপি গভর্নমেন্টে তাকায়, আপনি বলছেন যে ক্ষমতার দিকে সবাই ঝুঁকছে, হ্যাঁ সবাই ঝুঁকছে, যেমন সিদ্দিক আহমেদ বা অনেকের কথা আপনি বলেছেন। তো যদি কংগ্রেস কোনদিন ক্ষমতায় আসে, তো যখন বিজেপি থেকে যদি কেউ কংগ্রেসে আসতে চায়, তখন কি কংগ্রেস স্থান দেবে?
বিজেপিতে? এই তো বললাম যে রাজাকার, তারা রাজাকারের ভূমিকা পালন করছে।
হুম
তখন কংগ্রেস, তখনের কথা তখন তো আমি তো এখন বলতে পারছি না। এখন কথাটা হচ্ছে গিয়ে আমার হিসেবে, আমি আমার অভিমত দিচ্ছি, এটা তো হাইকমান্ডের ব্যাপার, আমার উপরে তো আছে, কিন্তু আমার হিসেবে সেই সময় রাজাকারদেরকে চিহ্নিত করে নেওয়া উচিত, যারা রাজাকারের ভূমিকা পালন করছে।
হুম হুম।
কমলাক্ষ দে পুরকায়স্থ রাজাকারের ভূমিকা পালন করেছে কংগ্রেসে থেকে। আমি বরাকের উন্নতির জন্য মুখ্যমন্ত্রীর বিরোধিতা করলাম বিধানসভায়, open to all. Suddenly I am saying যে মুখ্যমন্ত্রী উন্নতি করে ফেলেছে, 3 মাসের মধ্যে উন্নতি হয়ে গেছে। What is all this?
দেখুন, এখন ব্যাপার হয়েছে উন্নতি হতে পারে, যেহেতু আপনি, আমি আবার প্রশ্নটা কেটে আবার আমি সেই জায়গাতে আসছি। আপনি বারবার বলছেন আমি গর্বিত, আমি হিন্দু এবং আমি কংগ্রেস করি, কিন্তু এখানে প্রশ্ন আসছে, আপনারা যদি এতই সনাতনী থাকেন তাহলে রাম মন্দিরের বিরোধিতা কেন করেছেন আপনারা? কেন সেই রাম মন্দিরের সময় আপনারা যখন এসেছে কেন আপনারা সেই নিমন্ত্রণটাকে অ্যাকসেপ্ট করেননি?
কেরা রাম মন্দিরের বিরোধিতা করা হয়নি। শুনুন, আমি বলছি আপনাকে, আমি আপনাকে বলি, রাম মন্দির যখন প্রতিষ্ঠা হয়েছে বা রাম মন্দিরেরও তো ব্যাপার নিয়ে ওখানের পুরোহিতরা কি কি হয়েছে আমি অ্যাকচুয়ালি দেখুন জিনিসটা পুরোপুরি আমি জানি না, বাট এখানে হয়তো বা ঠিকঠাক নিয়ম মানা হয়নি, যেটা বড়রা বলছে।
অ্যাকসেপ্ট কেন করেননি নিমন্ত্রণটা?
এখন কথাটা হচ্ছে আপনি যে কথাটা বলছেন আপনার কথার উপরে আমি এটা কথা বলছি, রাম মন্দিরে বিরোধিতা করা হয়নি। রাম মন্দিরে কেন বিরোধিতা করা হবে? রাম আমার, রাম হিন্দু ধর্মের, বিজেপির পৈতৃক সম্পত্তি নয়, হেমন্ত বিশ্ব শর্মার পৈতৃক সম্পত্তি নয়।
তা আপনি কি বলতে চাইছেন যে বিজেপি পৈতৃক সম্পত্তি বানিয়ে দিয়েছে রামকে?
শুনুন, হ্যাঁ exactly, they use to say.
কিভাবে বললেন এটা?
আজকে দেখুন আমি আপনাকে বলছি, আজকে এই করিমগঞ্জ কলেজের ইলেকশন কয়েকদিন আগে গেছে, ছাত্র সংসদ নির্বাচন, এনএসইউআই জয়লাভ করেছে 9টি আসনে, ইনক্লুডিং জিএসবিপি। আমরা গিয়ে কি প্রচার করেছি, মানে আমি তো অলরেডি পাসড আউট, আমাদের ছাত্ররা গিয়ে কি প্রচার করেছে, we are ready for the welfare of the students, right? ওদের প্রচার কি, রাম মন্দির হয়ে গেছে, মোদি রাম মন্দির বানিয়ে দিয়েছে, আমরা মুসলিমদেরকে তাড়াবো, মানে what is all this? Ram, আচ্ছা আমাকে বলুন আপনি, রামপ্রভু কোন জায়গায় কাকে বলে গেছেন যে আমার নাম নিয়ে তোমরা হিন্দু মুসলিম রায়ট করো? কাকে বলেছেন? আপনাকে আমাকে বলে গেছেন যে আমরা হিন্দু মুসলিম রায়ট করব?
এটা নিশ্চয়ই না, এটা হয়তো নিশ্চয়ই নয়,
আমাদের ধর্মে কি শেখায়? আমরা যদি প্রকৃত, আমি তো প্রকৃত সনাতনী ধর্ম, আমি প্রকৃত সনাতনী ধর্মের ছেলে, আমি তো কখনো চাইবো না আমার ধর্ম আমার কাছে প্রথম, বাট আমি তো কখনো চাইবো না যে অন্য ধর্মকে আমি হেয় করব। What they are doing, তারা আজকে রাম বলেছেন নাকি আমি বিজেপির, রাম বলেছেন নাকি, বলে গেছেন নাকি যে বিজেপির মানুষ যারা আছো তোমরা আমাকে পূজা করবে আর আমি কংগ্রেসকে ভালোবাসি না? রাম বলেছেন নাকি? রাম বিজেপি করতেন নাকি?
কিন্তু ব্যাপারটা হয়েছে আপনি রাম বিজেপি ভগবান নিয়ে রাজনীতি, কিন্তু আপনারা সেই প্রত্যাখ্যান কেন করেছেন?
ভগবান নিয়ে রাজনীতি, ভগবান নিয়ে রাজনীতি
সেই আপনাদের কাছে নিমন্ত্রণ এসেছে, আপনারা বলছেন যেমন
প্রত্যাখ্যান করা হয়নি। আমি আপনাকে বলছি, যখন নিমন্ত্রণ এসেছে, at that,
সেটার মধ্যে কিন্তু যুব সমাজের একটা বিরাট বড় একটা ক্ষোভ জেগে আছে যে Congress, একটা মেসেজটা আপনি ক্লিয়ার করুন।
let me finish. আমরা এখানে কোনো ধরনের কোনো আমরা বিরোধিতা করিনি। আমাদের কাছে ইনভিটেশন এসছে বা আমাদের হাইকমান্ডের কাছে ইনভিটেশন গেছে, সেখানে ইনভিটেশনটাকে অ্যাকসেপ্ট করা হয়েছে, বাট আমাদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে we are not opposing but we will not be able to attend. কারণ আমাদের মানুষের ধারে ধারে যেতে হবে। যেটা আপনারা জানেন, ন্যায় জোড়ো যাত্রা যেটা হয়েছে, কি করেছে হিমন্ত বিশ্ব শর্মা? খানাপাড়ার ঘটনা আপনারা জানেন, কিভাবে পুলিশ দিয়ে আটক করা হয়েছে, ব্যারিকেড টেরিকেড ভাঙা হয়েছে, ইউথ কংগ্রেস প্রেসিডেন্ট জুবের নামের উপর আক্রমণ হয়েছে, আমার আসাম রাজ্যিক এনএসইউআই সভাপতি, আমার রাজ্যিক যারা যারা, আমি সেখানে ছিলাম না শারীরিক অসুস্থতার কারণে, আমাদের ক্যাডারদেরকে কিভাবে পুলিশ লাঠিচার্জ করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কি গণতন্ত্র চলছে না পুলিশ রাজ চলছে আপনি বলুন তো? হেমন্ত বিশ্ব শর্মার যদি এতই যদি ডেভেলপ যদি উনি করে থাকেন আসামে, তাহলে রাহুল গান্ধীকে কেন মিলতে দিচ্ছেন না সাধারণ মানুষের সাথে?
আচ্ছা,
সেটা আপনি
কিসের জন্য?
আমি আপনার কথাটা কেটে আরও একটা প্রশ্ন করব। হিমন্ত বিশ্ব শর্মা যখন ইয়েতে বিজেপিতে কংগ্রেসে ছিলেন, তখন ওনার বিরুদ্ধে সিবিআই ইডি লাগানো হয়েছিল, পুলিশ তদন্ত হয়েছিল, হ্যাঁ, এখন হচ্ছে না। এ সম্পর্কে আপনি কি বলবেন?
সিবিআই
এবং আমরা দেখেছি কিছুদিন আগে কমলাক্ষ দে পুরকায়স্থর বিরুদ্ধেও কিন্তু সিএম ভিজিলেন্স লাগানো হয়েছিল। হ্যাঁ, তো এখন এই কমলাক্ষ দে পুরকায়স্থ বিজেপিতে যোগদান করছেন,
আর হবে না, শেষ।
এই সম্পর্কে এ ব্যাপারে আপনি কি বলবেন?
সিএম ভিজিলেন্স শেষ, সিএম ভিজিলেন্স শেষ। When Kamalakhya Dey Purkayastha was in Congress, at that time he was chor to BJP people.
কেন শেষ?
When he supported, let me finish, when he supported BJP government, তখন হিমন্ত বিশ্ব শর্মা কি বলেছিলেন উঠে, এতিয়া আমি তোমাৰ ঘৰত চাহ খাবলৈ যাম, মানে সিবিআই যাব না, আমি যাব চা খেতে।
তো তার মানে আপনি বলছেন আর হবে না এটা? হ্যাঁ,
মানে কি, মানে কি দাঁড়ায়? এক নায়কত্ব করছে হিমন্ত বিশ্ব শর্মা। আজকে আপনি সিম্পল একটা কথা বলুন, আজকে রাহুল গান্ধীর কথা,
আপনারা এই ব্যাপারে কতটুকু প্রতিবাদ গড়ে তুলতে পারছেন? এটার বিরুদ্ধে যে এভাবে যে আপনাদের
আরে বাবা গণতন্ত্রের টুটি চেপে ধরা হচ্ছে,
টুটি চেপে ধরা হচ্ছে, আপনারা
গণতন্ত্রকে হত্যা করা, আমাদের তো প্রতিবাদ, আমাদের প্রতিবাদ অব্যাহত, আমাদের প্রতিবাদ অব্যাহত, আমাদের প্রতিবাদ অব্যাহত।
গণতন্ত্রকে বাঁচানোর জন্য আপনারা কি করছেন?
আমরা গ্রেফতার বরণ করছি, করে যাচ্ছি, আগামীতেও করব, লড়ে যাব, we are fighting.
লড়াইটা কার জন্য করবেন? বিজেপি মোদির জন্য করছে, আপনাদের তো কোনো প্রধানমন্ত্রীর ঠিক নেই, কাকে আপনারা ফেস করবেন?
আমাদের যেই হোক, আমাদের তো ফেস, আমাদের প্রধানমন্ত্রী ঠিক নেই, আমাদের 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 যুবনেতা রাহুল গান্ধী,
আপনাদের যদি আপনাদের নেতৃত্ব যদি ঠিক না লিডিং যে লিড করবে উনি যদি ঠিক না থাকেন, কাকে নিয়ে লড়াই করবেন আপনারা?
আমাদের রাহুল গান্ধী তো ঠিকই আছে, আমাদের রাহুল গান্ধী আছে।
ওনাদের মোদি আছে, আপনাদের কি আছে? সেই রাহুল গান্ধী তো সবাই পাপ্পু বলছে।
এ বলুক না, এটা তো মানুষের ধর্ম, এটা তো মানুষের, এটা তো মানুষের নেচার। এই তো যুব সমাজটাকে শেষই তো করছে কমিউনালিজম করে, এই তো কমিউনালিজম করে করে কংগ্রেস ওদের, মানে আজকে আপনি মানে পার্টির বাইরে যুব সমাজকে আপনি জিজ্ঞেস করুন, তারা কি বলবে? কংগ্রেস হিন্দু বিরোধী দল, ডিরেক্টলি বলবে, কারণ তাদেরকে সেইভাবে মানে পরিচালিত করা হচ্ছে, যে বা যারা করছে তারা তাদেরকে পরিচালিত করছে।
তা আপনারা কেন পাল্টা পরিচালনা করতে পারছেন না?
আমরা পাল্টা পরিচালনা করতে পেরেছি দেখে তো করিমগঞ্জ কলেজে আমাদের ইউনিয়ন এসছে আফটার 10 ইয়ার্স।
আমরা পাল্টা পরিচালনা করেছি, challenging to Himanta Biswa Sarma as well as challenging to central government. ব্যালটে vote, ইভিএমে ভোটটা না করে ব্যালটে করুন, दूध का दूध पानी का पानी हो जाएगा, फैसला অন the spot.
তা আপনি বলছেন তাই ইভিএমে কারচুপি হচ্ছে।
মানে
হ্যাঁ, এক্স্যাক্টলি সো। আপনারা দেখুন এখানের মধ্যে কি বলে রাজস্থান, ওই যে যেখানে যেখানে ইয়ে হয়েছে, আমি নিউজটা দেখেছি, এক্স্যাক্টলি আমার এখন মনে নেই। নিউজের মধ্যে দেখা গেছে কিন্তু ইভিএমে ঘোটালা, অলরেডি সুপ্রিম কোর্ট না কোন কোর্টে already case has been filed. তো এটা আজকে জোর যার মুলুক তার, যেটা ওরা একনায়কত্ব করছে, এমন তো আসামে তো পুরো একনায়কত্ব হচ্ছে। আজকে আমাকে একটা কথা বলুন আপনারা, সিম্পল ফান্ডা, আজকে যদি আমি কাজ করে থাকি, আমি যদি আজকে আমি ডেভেলপমেন্ট করে থাকি, আপনি 100 মানুষ নিয়ে আমার এগেনস্টে যদি একটা মানুষকে যদি আমার এগেনস্টে কিছু বলতে যান, আমি আপনাকে কেন পুলিশ দিয়ে আটকাবো? কারণ আমি জানি আমি যদি ডেভেলপমেন্ট করে থাকি, I know যে মানুষ আমার অপোজিট পার্টি যখন মানুষের কাছে যাবে তখন মানুষই তার উত্তরটা দিয়ে দেবে। এখানে আমি ব্যারিকেড লাগাবো, ডিজিপিকে লাগিয়ে দেবো, ডিআইজিকে লাগিয়ে দেবো, এসপিকে লাগিয়ে দেবো, ওসিকে লাগিয়ে দেবো, কেন্দ্রীয় বাহিনী নামিয়ে দেবো, কংগ্রেস ক্যাডারকে মারবো।
না ঠিক আছে, এটা তো কংগ্রেসও করেছে। যখন আদবানি, লালকৃষ্ণ আদবানি রথযাত্রা নিয়ে বের হয়েছিলেন, তখন তো স্থানে স্থানে কংগ্রেসও ব্যারিকেড তৈরি করেছিল।
ব্যারিকেড তৈরি করলে এইভাবে করেনি, এরকমভাবে। আজকে আপনি নিজে দেখেছেন খানাপাড়ার ঘটনাটা, কিভাবে ভূপেন বোরার সাথে কি হয়েছে। Bhupen Bora was injured badly.
সেই এনজিওটা ফটোটা দিয়ে আপনাদের যে কমলাক্ষ দে পুরকায়স্থ ছিলেন, উনি বলেছিলেন যে আপনার টাইম আয়েগা। সেই আপনার টাইম আয়েগা, তার মানে এটাই কি টাইম উনার আসলো যে লাস্টে উনি বিজেপিকে জয়েন করলেন? বিজেপিতে সমর্থন, জয়েন বলবো না যেহেতু আপনি বলছেন অফিসিয়াল কিছু হয়নি, উনি সমর্থন করেছেন, that's mean উনি করবেন সমর্থন, যেহেতু উনি বলছেন জয়েন করবেন, উনি বলেছেন একটা স্পিচে যে আমি জয়েন করবো, আগামীতে বিজেপিতে জয়েন করব।
জয়েন করবেন, জয়েন করবেন, 100%, 100%, 100%, 100% জয়েন করবেন। এটা তো উনি আপনারটাই মাইক। আরে আপনি একটা জিনিস দেখুন না, আপনি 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 আমি যে কমলাক্ষ, আমি যে কমলাক্ষ দেবপুরকায়স্থকে যে মীরজাফর যে বলেছি, আপনি এই মীরজাফরের একটা আমি আপনাকে এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে।
তাহলে কি আপনি কি বলবেন সেই যে আপনার টাইম আয়েগা মানে ওটা উনার কি এই টাইমটা এসেছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দেখুন, নৌকায় বসে রাহুল গান্ধীজির সামনে উনি হেমন্ত বিশ্ব শর্মার উপরে কি কি বলেছেন আপনাদের শোনা আছে। PWD से ये ले लेता है, ये ले लेता है, वो कर लेता है, वो कर लेता है। সাডেনলি এই হেমন্ত বিশ্ব শর্মা ওনার কাছে দেবতুল্য হয়ে গেল। Suddenly there must be some reason. আজকে আমি যার বিরোধিতা কট্টরভাবে করছি, সে হঠাৎ করে আমার কাছে দেবতুল্য হয়ে গেল। What is the reason behind it? That's only Kamalaksha Dey Purkayastha knows. আমরা কিন্তু জানি না। We are grassroot level worker, we are organization based worker. Kamalaksha Dey Purkayastha যাওয়ায় গিয়ে একটাও কথা বলছি, কমলাক্ষ দে পুরকায়স্থ চলে যাওয়ায় এটা অনেক মানুষের মুখে হয়তো বা প্রশ্ন আসছে যে এখন কমলাক্ষ দে পুরকায়স্থ নেই, বরাকে কি কংগ্রেস নিশ্চিহ্ন হয়ে যাবে? নো, নেভার,
তো মানে আপনারা কি অল্প ক্ষতিগ্রস্ত ভাবছেন না যে কমলাক্ষ গিয়েছেন বলে?
একদম না। অল্প কি একদম হাজার হাজার কমলাক্ষ বেরোবে ভাই, হাজার হাজার কমলাক্ষ বেরোবে। সবার মধ্যে প্রতিভা আছে, কেউ দেখাতে পারে, কেউ পারে না।
আচ্ছা,
সবার মানে কি বলবো, আজকে কেউ আসতে পারছে না, এরকমও তো হতে পারে, আজকে কেউ আসতে পারছে না, আগামীতে তার থেকেও বেটার আছে। পাওয়ার তো সবার চিরস্থায়ী নয়। আজকে আমি যে জায়গায় আছি সবসময় তো এই জায়গায় থাকবো না, আমার প্রমোশন হবে, এক জায়গায় তো থাকবো না, চেঞ্জেস হবে।
ঠিক আছে, আমাদের
আচ্ছা, কমলাক্ষর বিরুদ্ধে আপনার দল এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে যে উনি বিজেপিতে চলে যাবেন একথা বলছেন এবং মুখ্যমন্ত্রীকে সমর্থন করছেন, কোনো ব্যবস্থা নিয়েছে?
অলরেডি এই ব্যাপার নিয়ে অলরেডি মানে আমাদের প্রদেশ কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন, এই ব্যাপার নিয়ে অলরেডি মিটিং চলছে। আর মিটিং চলছে, আরেকটা কথা আপনাদেরকে অবগত করিয়ে দিই, already written has been gone by APCC to the speaker of the legislative assembly যে কমলাক্ষ দেবপুরকায়স্থর বিধায়ক পদটা খারিজ করা হোক। আরে উনার গাটস নেই তো, he is গাটসলেস। আজকে যদি আমি বিজেপিকে সমর্থন করি, একটা কথার কথা, আমি বিজেপিকে সমর্থন করি, আমি যদি মনে করি আমি বিজেপির থেকে খেলে জিতবো, ওনার কথা বলছি, বিজেপি থেকে খেলে উনি জিতবেন, why he is not resigning? আমার প্রশ্ন তো এটা।
উনি রিজাইন দেননি, কিন্তু কংগ্রেস কেন ওনাকে ইয়ে করছে না, ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না?
আরে বাবা, কংগ্রেস যদি ওনাকে বহিষ্কৃত, উনি তো রিজাইন দোক না, ওনার তো বিধায়ক পদ খারিজ করার জন্য already Congress has given written action, written application to the speaker.
কিন্তু দল থেকে কেন কংগ্রেস ইয়ে করছে না, ব্যবস্থা নিচ্ছে না?
দল থেকে এটা তো এখন মিটিং চলছে দিল্লির সাথে, এটা তো হাইকমান্ডের ব্যাপার, সবগুলো তো আর আমাদের সাথে দেখুন ডিসকাশন হয় না, কি করছে কি না, কি যে কিছু যে করছে না, এটাও আমি আপনাকে জোর গলায় বলতে পারবো না যে high command is not taking any action, my high command is not taking any action. আমি এটা আপনাকে জোর গলায় বলতে পারবো না যে my high command is not taking any kind of action, but Kamalaksha Dey পুরকায়স্থকে ইয়ে করা হয়েছে, কি বলে, স্পিকারের কাছে অলরেডি ভূপেন বোরা মহাশয় পাঠিয়ে দিয়েছেন যে কমলাক্ষ দে পুরকায়স্থর বিধায়ক পদটা খারিজ করা হোক। এখন স্পিকার কি করবে এটা আমরা তো বাকি।
না না, কমলাক্ষ দে পুরকায়স্থকে যদি দল থেকে বহিষ্কার না করা হয়, হ্যাঁ, তাহলে বা উনি যদি দল না ছাড়েন তাহলে তো স্পিকার ব্যবস্থা নিতে পারবে না।
দল থেকে বহিষ্কার করাই তো বললাম যে আপনাকে, দল থেকে যে বহিষ্কার করা হচ্ছে না বা কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এটা আমি গ্যারেন্টি আপনাকে দিতে পারবো না, কারণ এটা প্রদেশ কংগ্রেস নিচ্ছে না যে আমি বলবো, আমি কিভাবে বলবো, কারণ আমাকে কনফিডেন্সে নিয়ে তো করা হচ্ছে না, আর নিয়ে করা উচিতও না।
যেহেতু আমরা চলে যাচ্ছি যুব যেহেতু আপনি যুব প্রজন্মকে লিড করছেন বা করবেন আগামীতে, যে আপনি যেভাবে করছেন বলছেন 10 বছর পরে আপনাদের সেই সাফল্য পেয়েছেন স্টুডেন্ট ইউনিয়নে, এটা একটা ভালো সাফল্য।
এখন যেভাবে যুব প্রজন্মের মধ্যে একটা ধর্ম নিয়ে লড়াই চলছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
এক্স্যাক্টলি। দেখুন,
মানে একটা ভেবে নিয়েছে যে কংগ্রেস চাইছে না যে সনাতন ধর্মাবলম্বীটা আগে যাক, একটা মেসেজ আছে, মেসেজ গিয়েছে, সেই মেসেজটা সম্পর্কে আপনি কি বলবেন?
that is totally the wrong concept. That is totally the wrong concept. আমাদের আর বিজেপির মধ্যে ডিফারেন্সটা আমি আপনাকে বলছি। আমরা সবাইকে নিয়ে চলতে জানি। We never believe on communalism, we believe on secularism. আজকে আমার শরীর থেকে যদি ব্লাড, আমার শরীর যদি কাটা হয় লাল রক্তই বেরোবে। আজকে যদি একটা মুসলিম ছেলের যদি শরীর কাটা হয় লাল রক্তই বেরোবে, ইজন্ট it? তো এখানের মধ্যে কমিউনালিজমের বাতাস তো তাদের নেচার কমিউনাল এত বাজেভাবে যুব সমাজকে ইনফ্লুয়েন্স করা হয়েছে বা হচ্ছে। তাদের আজকে বরাকের দেখুন, বরাকের বেকারত্বের সমস্যা কিন্তু খুব বেশি, যেটা আপনারা জানেন, সকলেই জানেন। বরাকে সেই অনুযায়ী কিন্তু চাকরি নেই। আজকে তাদেরকে এতভাবে অনেক যুব সমাজ এরকম বলছে যে মানে পেটে গামছা বাঁধবো কিন্তু বিজেপিকে ভোট দেবো, মানে কিভাবে তাদেরকে ব্রেনটা ওয়াশ করা হয়েছে।
তো আপনি কি মনে করেন আপনার দল আসলে কি সেই বেকার সমস্যা সমাধান হবে?
ও এক্স্যাক্টলি হবে, অবভিয়াসলি হবে। আজকে আপনি দেখুন বেকার সমস্যার সমাধান, শুনুন, বেকার সমস্যার সমাধান, বেকার সমস্যার সমাধান আমাদের দল থাকতে বরাকের মানুষ যেভাবে চাকরি পেয়েছে এটা ওনারাই জানেন।
আগে বেকার, আপনারা আগে বেকার সমস্যা সমাধান করতে পারেননি, পরেই বিজেপি এসেছে।
ম্যাক্সিমাম আজকে যারা রিটায়ার্ড করছেন, আপনারা কার আমলে পেয়েছো? হিতেশ্বর শইকিয়ার আমলে পেয়েছি। কার আমলে পেয়েছো? তরুণ গগৈর আমলে পেয়েছি। কার আমলে পেয়েছো? অমুকের আমলে পেয়েছি। ও বিজেপি আপনি আমাকে বলুন, 2014 থেকে 2000 আজকে 24 পর্যন্ত বরাকে কতজন মানুষ, বরাকের কতজন যুবক যুবতীকে তারা চাকরি দিতে পেরেছে? হিমন্ত বিশ্ব শর্মা নির্বাচনী প্রচারে এসে উনি গঙ্গা ভান্ডারের সম্মুখস্থ স্থানে আমাদের এখানে ইয়ে করে বলছেন, তোমার জনসভায় বলছেন, that was his speech, আমার সরকার আহার লগে লগে আমি বরাকর যুবক যুবতীর কারণে থার্ড গ্রেড আৰু ফোর্থ গ্রেড চাকৰিখিনি আমি এৰি দিম। That was his speech.
হ্যাঁ, এটা ঠিক, কিন্তু এটা বলেছেন, কিন্তু হ্যাঁ,
হ্যাঁ, but was it given? Was it given? আপনি বলুন আমাকে, ওয়াজ ইট গিভেন?
এটা তো হয়নি, হয়নি।
হয়নি তো। তার মানে কি ভাওতাবাজি? বরাকটাকে ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হচ্ছে, আর বরাকের বিধায়কগুলো মেরুদণ্ডহীন।
আপনি কি বরাকের সব বিধায়ককে মেরুদণ্ডহীন বলছেন?
Everybody, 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 including Kamalaksha Dey Purkayastha,
এর মধ্যে আপনাদের যে বিধায়করা আছে,
আপনাদের যে বিধায়করা আছেন,
ইনক্লুডিং আমাদের। দেখুন, সে তাকে ডিরেক্টলি এখন, সে তো মীরজাফর বলছি তো, সে মীরজাফর, তাকে এখন আমি আমার ভাবি না।
তাকে সে হিমন্ত বিশ্ব শর্মার এজেন্ট
কার কার ভাবছেন আপনি? কালকে আপনি তো হতে পারেন হিমন্ত বিশ্ব শর্মা।
না, আমাকে আমি হব, আমি তো বলছি আমি তো হব না।
কেন একসময় সেই কমলাক্ষ দে পুরকায়স্থ বলেছেন, যেভাবে বিরোধ করেছিলেন, বরাকবাসী যেভাবে ওনাকে সমর্থন করেছেন, শুধু কংগ্রেস হিসেবে নয়, বরাকবাসী এজ এ বরাক উপত্যকার মানুষ হিসেবে ওনাকে সমর্থন করেছেন, কোনো ডিফারেন্ট কংগ্রেস, বিজেপি, এজিপি এই বলে ওনাকে সমর্থন করেননি, একজন বাঙালি হিসেবে করেছেন। সেই সময় উনি এমনভাবে বিরোধিতা করেছেন যে আমি কখনো করব না, কিন্তু আজকে আপনি করছেন, আপনি যে যাবেন না এমন একটা কি কথা?
এটাই তো, এটাই তো, এটাই তো আজকে আমি যাব না, এটা আমার গ্যারেন্টি আমি দিচ্ছি। আমি তো বলছি আমাকে গীতা হাতে এনে দিন, till up to my last breath I will be the followers as well as যদি পোর্টফোলিও আমাকে যদি সরিয়েও দেওয়া হয়, কখনো
আপনিও যদি পরে বলেন যে আমি গীতা হাতে নিয়ে বলেছিলাম কিন্তু আমি কংগ্রেসের থেকে আমি গীতা রক্ষা করতে পারিনি,
হ্যাঁ,
কখনো বলবো না। গীতা রক্ষা করতে গেলে কংগ্রেস বিজেপি লাগে না। আজকে এটা কমলাক্ষ বলুক, কমলাক্ষর কাজই তো এখন কমলাক্ষ, আমি আবার কতবার বলবো, কমলাক্ষ দে পুরকায়স্থ হলো হিমন্ত বিশ্ব শর্মার।
কমলাক্ষ তো বলছেন যে উনি কংগ্রেসে থাকা অবস্থায়
এখন হিমন্ত বিশ্ব শর্মা যা শিখিয়ে দেবে উনি তাই বলবেন। আরে আপনারা বেশি বলতে হবে না, আপনারা এমপি ইলেকশনে দেখে নেবেন করিমগঞ্জের আসনে with an absolute majority, with an absolute majority Congress will win, with an absolute majority,
করিমগঞ্জ আসন কি এমপি ইলেকশনে Congress? এটা আপনি মানে পুরো বলতে পারবেন এখনই যে শিওর sure.
একদম একদম, with an absolute majority, with an absolute majority.
আর যাই হোক
আপনাদের প্রার্থীর নামই এখন পর্যন্ত ঘোষণা হয়নি, আপনি কিভাবে বললেন?
প্রার্থীর নাম ঘোষণা হয়ে যাবে, এটা তো হাইকমান্ডের ব্যাপার। বাট
কে হচ্ছে আপনার, কে হলে জিততে পারবে আপনার?
দেখুন দেখুন, আমি যাকেই দিক, আমি এরকম করে নাম আমি বলাটা ঠিক, যতজনই দিয়েছেন এখানে সবাই যোগ্য ক্যান্ডিডেট, যাকে দেবে আমরা ঝাঁপিয়ে পড়ব তার হয়ে। বাট এটা গ্যারেন্টির সাথে বলছি, with an absolute majority Congress will win the Lok Sabha seat of Karimganj, with an absolute majority, with মানে without any support of Mir Jafar Kamalaksha Dey Purkayastha, without any support.
উনি আর যাই হোক, আমরা আজকে এতটুকুর মধ্যে শেষ রাখবো। আমরা আগামীতেও চাইবো যাতে এই পর্বটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সময়টুকু আমাদের দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।